যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই কথাটা আমাদের দুজনের ক্ষেত্রে খুব প্রযোজ্য, কারণ সেদিনকে প্রচুর লোককে বলা হয়েছিল যে কেউ মেলায় যাবে কিনা আমাদের সাথে গোবরডাঙ্গায়, কেউ রাজি হয়নি। তো আমরা দুজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম গোবরডাঙ্গায় 203তম গোষ্ঠবিহার মেলাতে, যা আর একটা নাম মশলা মেলা। দেন তোমরা তো দেখতে পাচ্ছ মেলায় কি পরিমাণ ভিড় হয়েছিল। তার মধ্যে আমরা দুজনা মিলে ঘুরে বেরিয়েছি পুরো মেলাটা। এত ভিড় ছিল কারণ সেদিনকে রবিবার ছিল। আর মেলার এই দোকানটা দেখো, সব কাঠ দিয়ে তৈরি, জাস্ট ওয়াও ছিল। মেলার প্রত্যেকটি দোকানেরই কালেকশন জাস্ট অ্যাস্থেটিক ছিল ভীষণ পরিমাণে। আর এখানে ছিল সব রাইডসগুলো। এখানে এমন কোনো রাইডস নেই যেটা ছিল না, ড্রাগন থেকে শুরু করে টোরা টোরা, নাগরদোলনা, ট্যাম্পোলিন প্রভৃতি। তারপরে চলে এসেছিলাম এই দোকানটায়, যেখানে গার্ডার কিনেছিলাম আমি একটা, সব নিজের হাতে তৈরি। দেন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম মশলার দোকান। এখানে যেহেতু মশলা মেলায় এসেছি, মশলা কিনবো না হতে পারে? এখান থেকে কিছু মশলা কিনে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আস্তে আস্তে বিয়ে বাড়িটা দেখেছিলাম, ভীষণ সুন্দর। দেন অরুণ আইসক্রিম খেয়ে বাড়ির দিকে রওনা।